আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক নিয়াজ টি. পারভীন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মার্কস মেডিক্যাল কলেজ, চেম্বারঃ পপুলার ডায়াগনস্টিক সেন্টার, মিরপুর। মেডিটকের সমস্ত দর্শক ও শ্রোতাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কথা বলবো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে কিশোরী মেয়েদের মাসিকের সমস্যা নিয়ে। মাসিক বা পিরিয়ড যেটা হচ্ছে একটি মেয়েকে মাতৃত্ব দিচ্ছে, একটা মেয়ের জন্য একটা ব্লেসিংস। সেই মাসিকের মাতৃত্বে সেটা যখন শুরু হয়ে থাকে, প্রথম মাসিক যেটা শুরু হয়ে থাকে সেটাকে আমরা ম্যানার্কি বলে থাকি। তো এই মাসিকটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে 9 থেকে 15 বছর 16 বছরের মধ্যে শুরু হতে পারে। তো অনেকের ক্ষেত্রে সেটা আগেও হতে পারে বা 16 বছরের পরেও হতে পারে। তো 9 বছর থেকে 16 বছর এই সময়টি সাধারণত হয়ে থাকে এবং অ্যাভারেজে দেখা যায় 11, 12, 13, 14 বছরের মধ্যে হয়ে যায়। যদি 9 বছরের আগে যদি হয় সেটাও কিন্তু হয়তো কোনো একটা সেটার কোনো কারণ থাকতে পারে, অনেক ক্ষেত্রে সেটা হয়ে থাকে। আর 16 বছরের মধ্যেও যদি পিরিয়ডটা শুরু না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সেটাকে ইনভেস্টিগেশন করতে হবে, যেটাকে আমরা মেডিকেল টার্মে প্রাইমারি ইমেনোরিয়া বলে থাকি। সেক্ষেত্রে কিন্তু গার্জেনদের অবশ্যই ডক্টরের কাছে আসতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে ফাইন্ড আউট করতে হবে যে কী কারণে তার পিরিয়ডটা বন্ধ আছে। তো পিরিয়ড তো যেটা শুরু হয়, যেটা আমরা বলে থাকি প্রথম পিরিয়ড, প্রথম পিরিয়ড শুরু হওয়ার আগেই কিন্তু এই কিশোরী বা টিনেজ বা অ্যাডোলেসেন্স পিরিয়ডে কিছু কিছু পরিবর্তন আসে। যেমন তার হয়তো কিছু ব্রেস্টে চেঞ্জ, কিছু তার হেয়ার গ্রোথ, কিছু মানে এক্সিলারি হেয়ার, পিউবিক হেয়ার, এই সমস্ত গ্রোথ হয়। আর কিছুটা হচ্ছে হঠাৎ করে দেখা যায় যে এক ছোট্ট বাচ্চা মেয়ে হঠাৎ করে অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এগুলো দেখেই কিন্তু বুঝতে পারেন বাড়ির মায়েরা যে হ্যাঁ তার পিরিয়ডটা শুরু হতে যাচ্ছে। তো আমাদের যেটা হয় যে কিশোর বয়সে কিন্তু মেয়েগুলো, কিশোরী মেয়েগুলো কিন্তু খুবই সেন্সিটিভ থাকে এই ব্যাপারটা, এবং অনেক কিছু কিন্তু তারা যদি সেই ব্যাপারে না জানে তাহলে কিন্তু অনেক সময় তারা খুব এম্বারেসিং কন্ডিশনে পড়ে। তাই প্রতিটা ঘরেই যে ঘরে কিশোরী মেয়ে আছে তাদের মায়েদের কিন্তু উচিত যে একটি মেয়েকে আগে থেকেই সেই ব্যাপারে একটু কাউন্সিলিং করা, একটু প্রিপেয়ার করা, যাতে প্রথম পিরিয়ড যখন শুরু হবে তখন যাতে সেটা কোনো এম্বারেসিং কন্ডিশনে না পড়বে। আর পিরিয়ডের কথা যদি বলতে যাই, নর্মাল রেগুলার সাইকেল যেটা আছে সেটা হচ্ছে প্রতি মাসে একবার করে হয়, হয়তো মানে 2 থেকে 7 দিন পর্যন্ত হতে পারে, আর পরিমাণটা হচ্ছে অ্যাভারেজ। কিন্তু কারো ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি পিরিয়ড হচ্ছে, অনেক দিন থাকছে, আবার কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো একবার শুরু হয়েছে আবার 4-5 5 মাস পিরিয়ড হয়তো নেই। তো এ ধরনের সমস্যাগুলো সাধারণত পিরিয়ডের প্রথম পিরিয়ড শুরু হওয়ার 2 বছর কিন্তু একটু এলোমেলো হতেই পারে, কেননা আমাদের এই পিরিয়ডটা কিন্তু কন্ট্রোল করছে আমাদের যে ব্রেইনের একটা সিস্টেম আছে, হাইপোথ্যালামিক পিটুইটারি ওভারিয়ান এক্সিস, এই এক্সিসটা হচ্ছে আমাদের পিরিয়ড বিভিন্ন হরমোনাল সিক্রেশনের মাধ্যমে কন্ট্রোল করে থাকে। তো প্রথম 2 বছর এটা খুব ইমেচুর থাকে, সে কারণে কিন্তু প্রথম 2 বছর একটু এলোমেলো হতেই পারে। এটা নিয়ে কিন্তু গার্জিয়ানদের বা কিশোরী মেয়েদের মানে চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু তারপরে যদি সেটা অতিরিক্ত পরিমাণে হয়, যে অনেক বেশি ব্লিডিং হচ্ছে, অনেক দিন পর্যন্ত থাকছে বা অনেক দিন পর্যন্ত মানে ব্লিডিং বন্ধ থেকে আবার হচ্ছে, তাহলে কিন্তু তাকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। আমাদের একটা কন্ডিশন আছে যে পিসিও দেখা যায় যে মেয়েদের অনেক মুটিয়ে যায়, তাদের মুখের মধ্যে অতিরিক্ত অবাঞ্ছিত লোম হয়, তাদের মুখের মধ্যে একনি হয় এবং দেখা যায় যে তাদের ক্ষেত্রে পিরিয়ডটা খুবই ইরেগুলার হয়ে যায়। দেখা যায় যে অল্প হচ্ছে, পরিমাণে অল্প হচ্ছে বা অনেক দিন পর পর হচ্ছে, 5 মাস 6 মাস 1 বছর পরে পিরিয়ড হচ্ছে। এটা কিন্তু একটা ডিজিজ কন্ডিশন। সেক্ষেত্রে কিন্তু যদি এরকম কিছু থাকে তাহলে কিন্তু ডক্টরের কাছে আসতে হবে। আর অনেক সময় দেখা যায় যে পিরিয়ডের সময় কিশোরী মেয়েটির একটু করে ব্যথা হতে পারে, সামান্য একটু ব্যথা কিন্তু অনেকেরই হতে পারে। এটাতে তো মানে টেনশন করার কিছু নেই। সাধারণত আমরা একটু সিম্পল অ্যানালজেসিক দিয়ে থাকি, প্যারাসিটামল বা অ্যান্টিস্পাজমোডিক বা অনেক সময় ম্যাফেনামিক অ্যাসিড জাতীয় এই টাইপের যদি আমরা কিছু অ্যানালজেসিক টাইপের কিছু দিয়ে থাকি তাহলেই কিন্তু এই পেনগুলো রিলিফ হয়ে যায়, পেন কিলার। আর কিন্তু যদি অনেক বেশি ব্যথা হয়, যেটা তার ডে টু ডে লাইফকে হ্যাম্পার করছে, সে স্কুলে যেতে পারছে না, কাজে যেতে পারছে না, তাহলে কিন্তু দেখতে হবে যে এটার পেছনে কোনো কারণ আছে কিনা। অনেক সময় কিন্তু কোনো ডিজিজ কন্ডিশনের জন্য এরকম অতিরিক্ত ব্যথা হতে পারে। এটার মধ্যে উল্লেখযোগ্য একটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। কিশোরী মেয়েদেরও কিন্তু এন্ডোমেট্রিওসিস হতে পারে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে প্রতি মাসেই তার মাসিকের সময় খুব অতিরিক্ত ব্যথা হচ্ছে, সে কোনো কাজ করতে পারছে না, স্কুলে যেতে পারছে না, কনসেন্ট্রেট করতে পারছে না, তাহলে কিন্তু সেটা কিন্তু চিকিৎসাটা আগে থেকে নিতে হয়। যদি এই ধরনের কিছু হয়, আমাদের পেইন কিলার তো আমরা দিয়েই থাকি, কিন্তু পাশাপাশি আমাদের কিছু হরমোনাল ট্রিটমেন্ট আছে, যেমন কন্ট্রাসেপটিভ পিলস বা প্রজেস্টোজেন, এগুলোতেও কিন্তু আমরা চিকিৎসা করে থাকি। আর এখানে অনেক সময় জরায়ুতে ইনফেকশন হয়েও কিন্তু পিরিয়ডের সময় পেইন হতে পারে। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে যে একটা কিশোরী মেয়েকে কাউন্সিলিং করা এবং তার মিনিস্ট্রিয়াল হাইজিনটা ভেরি ইম্পর্টেন্ট। কিশোরী মেয়েগুলো কিন্তু জানে না যে সেই সময় কীভাবে সে সেই সময়টা মিনিস্ট্রিয়াল হাইজিনটা মেনটেন করবে। তাকে পরিষ্কার পরিচ্ছন্ন স্যানিটারি প্যাড ইউজ করা, সেটা কখন ডিসপোজ করবে, কখন ইউজ করবে, দিনে কয়বার ইউজ করবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু বাড়িতে কারা যা গার্জিয়ান আছেন, মা, খালা, নানি, দাদি, তাদেরকে কিন্তু মেয়েটিকে সহযোগিতা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, কিশোরী মেয়েরা কিন্তু এই সময় একটা মানসিক মানে ইনস্টেবিলিটি থাকে, তাদের মানসিক একটা সবার সাথে শেয়ার না করার দুঃখ কষ্ট এটা থাকে। কাজে সবাইকে একটা সন্তানকে একদম সন্তানের সাথে মিশে যে তার এই যে প্রবলেমগুলো আছে সেগুলো জানতে হবে, বুঝতে হবে এবং তাকে কাউন্সিলিং করতে হবে। তাহলেই মনে করি যে একটি কিশোরী মেয়ে একদম সুস্থভাবে সে মানে জীবন বড় অতিবাহিত করে একটি সুস্থ নাগরিক হতে পারবে। ধন্যবাদ সবাইকে।